আসসালামু আলাইকুম, welcome to B D EDUTUBE. এ পর্বে আমরা class nine math page number হচ্ছে ওয়ান সেভেন এইট, এখান থেকে আমরা সাত নম্বর সমস্যাটার সমাধান করার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে রেডিয়ানে প্রকাশ করো পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিট, এটা হচ্ছে ড্যাশ দিয়ে মিনিট বোঝায় আমরা জানি। তাহলে এই এ নাম্বারটা পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিট দেওয়া আছে, এটাকে আমাদের রেডিয়ানে প্রকাশ করতে হবে। তো আমরা কি করব, প্রথমত আমরা লিখে নেই পঁচাত্তর ডিগ্রি দেওয়া আছে, তো ডিগ্রিটাকে ডিগ্রি লিখলাম, প্লাস এই যে মিনিট তিরিশ মিনিট দেওয়া আছে, এই মিনিটটাকে আমাদেরকে আগে ডিগ্রিতে পরিণত করতে হবে। তো মিনিটটাকে ডিগ্রিতে পরিণত করার নিয়মটা কি, আমরা জানি যে এক মিনিট সমান ওয়ান বাই সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে আছে থার্টি মিনিট, তাহলে থার্টি মিনিট সমান কি হবে, থার্টি মিনিট সমান হবে এই থার্টিটা উপরে যাবে, সিক্সটি নিচে থাকবে, এত ডিগ্রি। তাহলে এইখানে এই থার্টি মিনিটের জায়গায় আমরা লিখতে পারি থার্টি বাই সিক্সটি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পাবো, সেভেন্টি ফাইভ ডিগ্রি প্লাস এটা কাটাকাটি করলে কত পাবো, one by two degree. One by two মানে কি জিরো পয়েন্ট ফাইভ। আমরা যদি দেখি তাহলে এখানে আমাদের পঁচাত্তর degree plus zero point five degree, এই দুটো যোগ করলে কত পাবো, পঁচাত্তর পয়েন্ট ফাইভ ডিগ্রি। এখন এই ডিগ্রিটাকে আমাদেরকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। দেখেন রেডিয়ানে প্রকাশ করার সূত্র হচ্ছে যে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, পাই বাই একশো আশি। তাহলে এটার সাথে পঁচাত্তর ডিগ্রি সমান কত হবে, এটার সাথে পাই বাই একশো আশি গুণ করে দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে পঁচাত্তর পয়েন্ট ফাইভ গুণন পাই বাই একশত আশি এত রেডিয়ান। এখন এটা গুণ করে দেন, তাহলে পঁচাত্তর পয়েন্ট ফাইভ গুণন পাই বাই একশো আশি, তাহলে পঁচাত্তর পয়েন্ট ফাইভ পঁচাত্তর পয়েন্ট ফাইভ গুণন হচ্ছে এটা হচ্ছে পাই, তাহলে শিফট পাই আর নিচে হচ্ছে একশো আশি এক আট শূন্য ইকুয়াল টু কত আসতেছে, এই যে one point three one seven seven, আমরা চারি ঘর পর্যন্ত নিলাম, seven eight, one point three one seven eight, চারি ঘর পর্যন্ত নিলাম, আরও কম নিতে পারেন। তো এইটাই হচ্ছে রেডিয়ান, রেডিয়ানে প্রকাশ, এত রেডিয়ান।
তো এই গেল একটা সমস্যার সমাধান। আবার বলছে বি নম্বরে বলছে যে দেখেন এটাকে আমরা রেডিয়ানে প্রকাশ করব। তাহলে কি করতে হবে, প্রথমত ফোরটি ফাইভ ডিগ্রি প্লাস, এখানে প্লাস চিহ্ন দিতে হবে, মিনিটটাকে চুয়াল্লিশ মিনিট আছে, চুয়াল্লিশ মিনিটটাকে আমাদেরকে আগে ডিগ্রিতে পরিণত করতে হবে। তাহলে মিনিটে প্রকাশ করার জন্য কী করতে হবে, ডিগ্রিতে প্রকাশ করার জন্য কী করতে হবে, এই চুয়াল্লিশটাকে ভাগ ষাট দ্বারা ভাগ দিতে হবে। তাহলে চুয়াল্লিশ ভাগ হচ্ছে ষাট এত ডিগ্রি প্লাস এখানে তেতাল্লিশ সেকেন্ড আছে, সেকেন্ডটাকে আমরা মিনিটে প্রকাশ ডিগ্রিতে প্রকাশ করতে গেলে কী করতে হবে, সেকেন্ডকে যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করতে চাই তাহলে এক সেকেন্ড সমান হচ্ছে ওয়ান বাই এক ডিগ্রি সমান হচ্ছে ওয়ান বাই ছত্রিশশো ডিগ্রি। হ্যাঁ, তাহলে এটাকে সেকেন্ডটাকে ডিগ্রিতে প্রকাশ করতে গেলে এই তেতাল্লিশকে আমাদেরকে এই ছত্রিশশো দ্বারা ভাগ দিতে হবে এত ডিগ্রি। তো দেখেন তাহলে এখানে ফোরটি ফাইভ ডিগ্রি প্লাস এটার মান কত আসতেছে জিরো পয়েন্ট সেভেন থ্রি, থ্রিটা পুনরাবৃত্ত হবে, তাহলে zero point seven three plus zero point one one nine four, ফোরটা পুনরাবৃত্ত হবে, এখানে বারবার হবে। তাহলে এই হচ্ছে আমাদের ডিগ্রি। তাহলে সবগুলো এখন আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করি, এটার সাথে যোগ হবে point seven three plus forty five, তাহলে ফোরটি ফাইভ দশমিক সেভেন ফোর ওয়ান নাইন, তাহলে ফোরটি ফাইভ দশমিক সেভেন ফোর ওয়ান নাইন এভাবে চলতেই থাকবে। তো দেখেন এত ডিগ্রি হলো। এটাকে আমরা এখন রেডিয়ানে প্রকাশ করবো। তো রেডিয়ানে প্রকাশ করার জন্য কী করতে হবে, এটার সাথে পাই বাই একশো আশি গুণ করে দিতে হবে। তাহলে ফোরটি ফাইভ দশমিক সেভেন ফোর ওয়ান নাইন গুণন পাই বাই একশো আশি, তাহলে এটা গুণ করলে কত আসতেছে দেখেন, এটার সাথে আমরা গুণ দেই, প্রথমত হচ্ছে পাই, নিচে আসছে আমাদের একশো আশি, তাহলে আসতেছে আমাদের zero point seven nine eight three, zero point seven nine eight three. এই হচ্ছে আমাদের রেডিয়ান, এত রেডিয়ান আছে। এখানে ডিগ্রিটা হবে না আসলে, এখানে হবে রেডিয়ান, তাহলে এখানে রেডিয়ান, তাহলে এত রেডিয়ান। তো এই হচ্ছে সমাধান। এরপরে আছে আমাদের তিন নম্বর সমস্যা সি। এই সমস্যাটাও আমরা একইভাবে সমাধান করব। এখানে সিক্সটি ডিগ্রি আছে, সিক্সটি ডিগ্রি লিখলাম, প্লাস থার্টি মিনিট, তো এটাকে কী করব থার্টি বাই সিক্সটি প্লাস পনেরো সেকেন্ড আছে, তাহলে এটাকে কী করব থ্রি সিক্স ডাবল জিরো দ্বারা ভাগ, এত ডিগ্রি হয়ে গেল। তাহলে সিক্সটি ডিগ্রি প্লাস এটাকে ভাগ করলে কত পাবো আমরা জিরো পয়েন্ট ফাইভ পাবো, প্লাস পনেরোকে ছত্রিশশো দ্বারা ভাগ করি, পনেরো ভাগ হচ্ছে থ্রি সিক্স ডাবল জিরো, এখান থেকে পাচ্ছি আমরা point zero zero four one, তারপরে six point zero zero four one, তারপরে সিক্সটা পুনরাবৃত্ত হবে, আমরা সেভেন পর্যন্ত লিখলাম। এখন এই সবগুলো মান আমাদেরকে যোগ করে দিতে হবে। সামনে জিরোটা লিখে নিই, জিরো দশমিক, হ্যাঁ। তাহলে এখন সবগুলো মান আমরা যোগ করি, তাহলে এটার সাথে যোগ হবে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে পয়েন্ট ফাইভ যোগ সিক্সটি, তাহলে এখান থেকে আমরা আসতেছি sixty point five zero four one, তাহলে sixty point five zero four one এটা হচ্ছে এত ডিগ্রি। এখন এই ডিগ্রিটাকে আমরা রেডিয়ানে করব, তাহলে পাই বাই একশো আশি দ্বারা গুণ, তাহলে sixty point five zero four one গুণন পাই বাই একশো আশি এত রেডিয়ান।
One point zero five five nine, এত প্রায় প্রায় লিখবেন, দশমিকের পর অনেক সংখ্যা আছে এই জন্য। তো এই ছিল আমাদের সমাধান, আশা করি আপনারা এটা নির্ণয় করতে পারবেন এখন। ধন্যবাদ সবাইকে।